মারিয়ানা অনেকক্ষণ যাবত দেখছি ছাদে বসে কি করতেছে, দেখে তো।
না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি, বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
কি শুরু করছো তুমি? এই কি শুরু করছো ছাদে বইয়া? গাইছে দেখেন ছাদে বসে গান গাইতেছে।
ও বন্ধু রে,
আহা,
সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া।
আচ্ছা একটা কথা শুনবা? এই শোনো।
ও বন্ধু রে,
এ হে রে,
এই তুমি আমার ডিস্টার্ব করবে, দেখো আমি পারি না, আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি,
আচ্ছা দাঁড়া দাঁড়া আগে। আচ্ছা তুমি এই গান লেখছো কে, তুমি কি কণ্ঠশিল্পী হয়ে যাবা নাকি?
না, এমনি আমার গানটা ভালো লাগছে এই জন্য হচ্ছে আমি মুখস্থ করলাম, ডিস্টার্ব করো না।
গাইজ
ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া।
আহা, অসৎ নারীর প্রতি তেমন ভাঙ্গা নায়ের চূড়া। ও না, উড়া নইয় রে বন্ধু নায়ের গলই লইও হইও তোর মিশাইয়া পীরিতের গান গাই।
বন্ধু নায়ের গোলই হইয় রে বন্ধু, নায়ের গোলই হইয়, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
বাহ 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 বাহ, ক্যা গান হে।
ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরুণী ভাসাইলাম নামে দয়াময়। ও তুমি গাও,
না আমি পারি না ভাই, আমি তোমার গান দেখি না, তোমার রিয়াকশন দেখি, তোমার রিয়াকশন।
এইটুকু তুমি পারো।
তুমি তো কণ্ঠশিল্পী হয়ে গেছো।
ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরুণী ভাসাইলাম নামে দয়াময়।
গাইস আমি এখন থাকবো না, আমি যাইগা, আমি বাংলাদেশ ছাড়তে আসি।
বন্ধু দয়াময়ী হইয় রে বন্ধু, দয়াময়ী হইয়, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান।
বাহ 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 বাবা। আচ্ছা এখন হইছে আমি এই গানটা এখন
তুমি এখানে আসছো কেন? আমার কেন ডিস্টার্ব করতে আসো তুমি?
আচ্ছা একটু শোনো না, একটু শোনো, তুমি এই গানটা শিখছো কোথায়? এই খাতা দেখে তুমি খাতায় লিখছো কেমনে?
এইটা হচ্ছে ছোটবেলায় করতাম, এখনো করি, ভবিষ্যতেও করব, জানি না আমার মতো আপনারা কে কে করেন।
তুমি কি গান চোর? তুমি কি গান চোর?
না আমি এরকম করে জ্ঞান মুখস্থ করি। আর হাতের লেখা দেখানো যাবে না, আমার হাতের লেখা খারাপ হবে।
আচ্ছা যাই হোক গাইজ, আসলে খুব হ্যাপি একটা নিজে গান গাইয়া অনেক ভালো লাগতেছে নিজের।
না, হয়েছে কি, আমি কোনো সময় ট্রাই করি নাই, যেহেতু শ্বশুর বাড়ি আসছি না, মানে বাবার বাড়ি অনেক গাইতাম ছাদে বসে, বাট এখানে আসার পর গান গাওয়া হয় নাই। তো মনে পড়লো যে আগের দিনগুলো একটু একটু করে ফিরিয়ে না যাক, এই কারণে হচ্ছে একটু গানটা একটু শেখা। আর এখন এই ফার্স্ট টাইম একটু গাইলাম, তো জানি না কেমন হবে, বাট ট্রাই করতে করতে অনেক হবে। আমার কিন্তু ছাড়া গলাও আবার চিকন কণ্ঠ দুটোটাই আমি গাইতে পারি, কিন্তু হচ্ছে অনেকদিন না গাইতে না গাইতে হচ্ছে কণ্ঠটা একটু কেমন জানি হয়ে গেছে।
আচ্ছা। সো গাইস, আসলে ওর গানটা আপনার কাছে কেমন লাগছে বললেন, আমার কাছে খুব ভালো লাগছে।
জানি খারাপ লাগছে, কেউ চাপা মাইরেন না, সত্যি কথা বলে যাবো।
না সত্যি আমার কাছে ভালো লাগছে গাইস, আপনার কাছে কেমন লাগে বললেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন।
আমার জামাই কিন্তু গান পারে।
টাটা।